হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম। তো মটরশুঁটি তো এখন ফ্রেশ মটরশুঁটি বাজারে পাইনি, এমনি দোকান থেকে যেগুলো প্যাকেট কিনতে পাওয়া যায় একদম ওয়েট মানে ভেজা, ওই সল্টের ইয়ে করা মটরশুঁটি, সেটাই কিনেছি। তো সেটা দিয়ে ভাবছি আলুর দম করবো, তো করছি। তো দেখো প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড অয়েলটা একটু গরম হওয়ার জন্য রেখেছি। এরপর আমি এই অয়েলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ঠিক আছে, এইগুলো আমি ভেজে নেব। আর কিশমিশটা যদি আলাদা দিই, আলাদা করে ভাজি মানে দিতাম, তাহলে আমার বাড়ির লোক কিশমিশ মুখে পড়লে খাবে না। তো সেই জন্য আমি ঠিক করলাম কিশমিশটা ফ্রাই করে আমি এই মশলাগুলো সব ভাজবো, ভেজে এক মিক্সির গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। তো সেই জন্যে মশলাগুলোকে ভাজছি। দেখো একে একে আমি দেবো পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে ভেজে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন আর আদা, কাঁচা লঙ্কা একটা একটা করে দেবো, টমেটো এবং দুটো দেবো, দুটো লবঙ্গ বা এলাচ, এলাচ দিয়েছি দুটো, লবঙ্গও দিয়েছি দুটো। তো লবঙ্গ আর এলাচ দেবো দুটো এই ভাজার মধ্যেই, ঠিক আছে। আর দেবো কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলো দিয়েই ভালো করে ভেজে নেব। আর কিশমিশটাও লাস্ট, এই যে দেখো আদা আর রসুনটা দিয়ে দিলাম, আদা আর রসুনটা দিয়ে দিলাম। আর এও দেবো তোমার কি বলে কিশমিশগুলো দিয়ে দেবো। দেখো কিশমিশগুলো দিয়ে দেবো, লাস্টে দেবো। এই যে দিয়ে দিলাম এখনই, দেখো, কারণ ভয়েস দিচ্ছি তো সেজন্য বুঝতে পারছি না কখন দিলাম। তো যাই হোক, দেখো আস্তে আস্তে দেখতে থাকো, এগুলো সব আমি ফ্রাই করে নেবো। এই মশলাটা লবঙ্গ, এলাচ, দারচিনিও দিয়েছি এক টুকরো। এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, হ্যাঁ কাঁচা লঙ্কা দিলাম চারটে। এখানে আমি ব্ল্যাক পেপার ইউজ করিনি, এই রেসিপিটাতে আমি ব্ল্যাক পেপারটা ইউজ করিনি। ব্ল্যাক পেপার দিয়েও করা যেত, বাট আমি আজকে কাঁচা লঙ্কার ঝালটা দিয়েছি, কাঁচা লঙ্কার ঝালটা ইউজ করেছি, সেজন্য চারটে কাঁচা লঙ্কা দেবো। আমি ফ্রিজে কাঁচা লঙ্কা আনতে গেছি, সেজন্য এতক্ষণ লেট হচ্ছে। দেখো এই যে আবার এসে আমি আর তিনটে কাঁচা লঙ্কা কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। আচ্ছা, এবার এগুলো সব জিনিসগুলো একসাথে ভেজে নেবো। এরপরে দেবো টমেটো। টমেটোটা কাঁচাও দিতে পারতাম, তখন ভাবলাম না এটার সাথে একবারে গ্রাইন্ড করে নিই। আর কিশমিশটা দিলাম এই কারণে যে মিষ্টিটা, কারণ চিনি দেইনি, চিনি দিলে বা আমার হাজব্যান্ড বা আমার ছেলে খেতে চায় না, তো সেই জন্য একটু মিষ্টি না হলে রুটি দিয়ে খাবে তো, তো সেই জন্য একটু একটু হালকা মিষ্টি না দিলে ভালো লাগে না আমার ছেলের, বাট আমার হাজব্যান্ড আবার মিষ্টি দিলে খেতে চায় না। তো সেই জন্য আমি কিশমিশটাকে এর সাথে ভেজে নিলাম, যাতে কিশমিশের মিষ্টিটা এর মধ্যে চলে আসে। তো সেই জন্যে আমি এইভাবে মিষ্টিটাকে ইউজ করলাম। তো চলো হয়ে গেল, দেখো আমার ভাজা হয়ে গেল। আর এটাকে একটা প্লেটে তুলে রাখলাম যাতে একটু মশলাটা ঠান্ডা হয়, তারপরে আমি পেস্ট করতে পারি। কারণ গরম গরম মশলা পেস্ট করলে অসুবিধে হয়, ঢাকনাটা খুলে বেরিয়ে আসে বেশি হট জিনিস গরম ইয়ে করলে, পেস্ট করতে গেলে মিক্সিতে একটুখানি অসুবিধে হয়। সেই জন্যে আমি একটা প্লেটের মধ্যে মশলাগুলোকে তুলে রাখলাম, রেখে একটু ঠান্ডা হওয়ার জন্য দিলাম। এরপর আমি এখানে আবারও গোটা গরম মশলা একটু দিলাম। এখানে পেস্টের সময় দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি পেস্ট করার জন্যে এই মশলার সাথে। আর এখানে গোটা গরম মশলাও দিয়ে দিলাম দেখো একটুখানি। আর দেবো হিং, আর দেবো তেজপাতা। ব্যাস, এই কটা জিনিসই কিন্তু তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি। দেখো গোটা গরম মশলা, তেজপাতা আর এই যে একটু হিং দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব একটু নুন দিয়ে। নুন আর হলুদের মধ্যে আলুগুলোকে ভাজবো। এই যে হলুদ দিয়ে দিলাম, আর এরপর আমি আলুগুলো দেবো, তারপরে আমি নুনটা দেবো। দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, এই যে। এরপরে এইখানে আলুগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে। তো চলো এই লাল লাল করে ভাজি। আর এখন নুনটা দিয়ে দেবো পরিমাপ মতো, যতটুকু নুন আমরা খাবো, রুটির সাথে ঠিক যতটা ভালো লাগবে সেই অনুযায়ী আমি নুনটা এখানে দেবো। আর হলুদটা আগে দিলাম, কারণ তেলের মধ্যে হলুদটা দিলে গোটা আলুগুলো সুন্দরভাবে একটু বেশ লাল লাল মতো করে ভাজা হয়, বুঝতে পেরেছো? আর আলুর উপরে যখন আমি হলুদটা দেবো তখন একটু অন্যভাবে হয়। তেলের মধ্যে হলুদটা দিলে গোটা আলুগুলোতে খুব সুন্দরভাবে হলুদটা ছড়িয়ে যায়। তো যাই হোক, আলুগুলো আমি ভাজতে দিয়েছি। দেখো খুব ভালো করে আলুগুলো, সেদ্ধ আলু কিন্তু, হ্যাঁ, আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু খুব ভালো করে ভাজছি। এরপরে দেখো এখানে পাশে মিক্সির ইয়েতে মশলা করা আছে। আর এই যে এই প্যাকেটের এই যে আমি ইয়েগুলো, মাটারগুলো বা কড়াইশুঁটিগুলো আমি এর সাথে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি মশলাটা অ্যাড করব। এই দেখো সমস্ত কিছু দিয়ে মশলা, এখানে তোমরা কাজুও দিতে পারো, আমার কাছে কাজুটা ছিল না, কাজু যেহেতু ছিল না সেহেতু আমি কাজুটা দিতে পারিনি। যদি কাজুটা থাকতো কাজুটাও তোমরা দিতে পারো। তো কাজুটা আমার ছিল না বলে আমি এখানে কাজু দিতে পারিনি। তো যাই হোক, এই মশলাটা আমি ভেজে ভেজে ওটাকে গ্রাইন্ড করে নিয়ে এলাম। তো সেই পরে এই দিয়ে দিলাম আমি মশলাটা এর সাথে সুন্দর করে অ্যাড করে দিলাম। দেখো, আর আমি কিন্তু হলুদ দেবো না, যেহেতু হলুদটা আমি আলুর সাথে দিয়ে দিয়েছি, সেই জন্য আমি এখন আর হলুদ দেবো না। এই মশলাটার সাথে খুব ভালো করে, যেহেতু মশলাটা ভাজাই আছে, ভালো করে ভাজাই আছে, তো এখানে কষানোটা খুব বেশি কষানোর প্রয়োজন নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, কালারটা ভালো হবে, কারণ ঝাল তো হবে না কালারটার জন্যে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মিক্সির জারটা একটু ধুয়ে, অনেকটা মশলা মিক্সির জারের মধ্যে রয়েছে, তো সেগুলো ভালো করে কাছিয়ে নিয়ে আমি জলটা এই সাথে মিশিয়ে দেব। তো চলো এখন ভালো করে একটু এটা কষানো হচ্ছে, কষানো হোক, তারপরে জলটা মেশাবো।
এখন দিয়ে দেবো একটু দই। এই যে দেখো, দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দইটা একটু ভালো করে চামচে করে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম। এমনি ডাইরেক্ট দই দিতে হবে না, ডাইরেক্ট দই দিলে ছানা কেটে যাবে। হ্যাঁ, দইটাকে আগে একটু ফেটিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে দইটাকে। তো ভালো করে ব্লেন্ড করে নিয়ে দইটাকে আমি অ্যাড করে দিলাম। দেখো, এরপর আমি ওই জলটা দিয়ে দেবো এবং খুব ভালো করে ফুটতে দেবো। একদম বেশি জল দিইনি, একদম ছোটো মিক্সির জারটার মধ্যে একটু হালা, মানে হাফ কাপের থেকে একটু বেশি, এক কাপের মতো জল দিয়েছি, দেখতে পাচ্ছ তো, এক কাপের মতো জল দিয়েছি। কারণ বেশি এটাকে জল দেওয়ার দিয়ে ফোটানোর দরকার নেই, কারণ সমস্ত মশলাগুলোই ভাজা রয়েছে সেই জন্যে। তো একটুখানি ফুটলেই হবে, যাতে করে গ্রেভিটা বেশ একটু টাইট মতো হয়ে যায়। দেখো আমার হয়ে গেছে গ্রেভিটা, মোটামুটি কালার চলে এসছে আর সুন্দরভাবে কষে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এরপর আমি দিয়ে দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথি প্যাকেট, নতুন প্যাকেটটাই কাটলাম, তো একটুখানি কেটে এখনও শিশিতে ভরা হয়নি, মুখটা ছোটো কাটা হয়েছে সেজন্য বেরোচ্ছে না। তো সেইখান থেকে আমি একটুখানি কস্তুরি মেথি এর ওপরে ছড়িয়ে দিলাম। তারপরে ঢেকে দেবো, যাতে করে একটু ঢেকে দিলে এই কস্তুরি মেথির যে ফ্লেভারটা সেটা খুব সুন্দরভাবে এই আমাদের এই রেসিপিটার মধ্যে, আলুর দমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো সেই জন্যে এখনই এটাকে উঠিয়ে নেব না, এখানে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে সমস্ত ফ্লেভারগুলো ভালোভাবে এর সাথে মিশে যায়। দেখো আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে দেওয়ার পর এবার আমি ঢেকে দেবো। দেখো ব্যাস আমার কমপ্লিট। এবার ঢাকনা খুলে দেখো তোমাদের দেখাচ্ছি এটার আলটিমেট এর লুকটা কেমন এলো। আর খেতে অসাধারণ হয়েছিল, তোমরা বানিয়ে খাবে, এমন কোনো কঠিন না, একদমই সহজ। আর রুটি পরোটার সাথে দারুণ লাগে। আমার ছেলে তো রুটির সাথেও খেয়েছে, ভাতের সাথেও খেয়েছে। রুটির সাথেও বলেছে মামি দারুণ হয়েছে, ভাতের সাথেও দারুণ হয়েছে। তো যাই হোক, আমি একটু ভালো কড়াইতে রাখলেই ভালো হতো, রাখা যেত, বাট আমি একটু ভালো লাগার জন্যে এই পটটাকে নিয়ে এলাম। নিয়ে এসে এর সাথে, এর উপরে, এর মধ্যে এই আলুর রেসিপিটা, মানে আলুর দমটা এর উপর এই জারটার মধ্যে বা এই পটটার মধ্যে আমি রাখছি। দেখো একটু দেখতে ভালো লাগার জন্যে, প্লাস ফ্রিজে রাখতেও সুবিধা হবে, যতটা খাবে খাবে, তারপরে বাকিটা ফ্রিজে রাখবো। তো সবটা তো আর দুজন মিলে বা আমরা তিনজন মিলে খেতে পারবো না, তো সেই জন্যে এই পটটার মধ্যেই তুলে রাখলাম, আর দেখতেও ভালো লাগবে, তো সেই জন্যে করলাম। দেখো আলটিমেট এরকম হয়েছে জিনিসটা। এবার আমি এটা ঢেকে দেবো, যখন যার খাওয়ার হবে দেবো। তো চলো কেমন লাগলো আলুর দমটা বলো, আর তোমরাও চটপট বানিয়ে ফেলো এটা।
চলো টাটা, বাই বাই, আজকে এটাই ছিল। তো চলো টাটা।